ভাই, আমি কখনো ইম্যাজিনই করিনি যে এই বছরটা এতটা ক্রেজি হতে চলেছে। আর আমি তো এই ভেবে পারেশান হয়ে আছি যে এই সব দুর্দান্ত অ্যানিমের মধ্যে থেকে কোন অ্যানিমেটা anime of the year হবে, কারণ ভাই, সবার স্টোরি একটার থেকে আরেকটা বেটার। আর আজ আমি তোমাকে জুলাই মানে দু হাজার পঁচিশের top six blockbuster anime list সম্পর্কে বলতে চলেছি। এইগুলোর এখন পর্যন্ত মাত্র দু তিনটে এপিসোড এসেছে, কিন্তু ভাই, তুমি একবার এদের রেটিং দেখো। মানে এদের ফার্স্ট এপিসোডই এতটা ক্রেজি যে ভাবো আগামীতে কি কি ধামাল হতে চলেছে সব অ্যানিমেতে। আর ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এর মধ্যে দু তিনটে অ্যানিমে তোমার হিন্দি ডাবে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো চলো তাহলে একটা একটা করে এই সব অ্যানিমে স্টোরি সম্পর্কে জানা যাক। তো এই স্টোরিটা হলো সেইজি ইচিরো নামের এক ছেলের, যে হঠাৎ করে জানতে পারে যে সে একটা ডিমন, যে গোল্ডকে ম্যানিপুলেট করতে পারে এবং গোল্ডকে ট্রান্সফর্ম করে যত ইচ্ছে ওয়েপেন বানাতে পারে। আর ভাই, এই দুনিয়ার ভেতরে ডিমনদের বলা হয় ওনি, কিন্তু এরা কোনো হিউম্যানকে মারতে পারে না, কারণ এদের সামনে দাঁড়িয়ে আছে মোমোতারো গ্যাং, মানে তুমি এদের হিউম্যানিটির সেভিয়ারও বলতে পারো। এখন ওনি আর মোমোতারোর এই যুদ্ধ বছরের পর বছর ধরে চলে আসছে, যেটা থামানো প্রায় ইম্পসিবল। আর এখন এই দুয়ের মাঝখানে আমাদের আর এপিসোড ওয়ান আমার কাছে অনেক বেশি দারুণ লেগেছে। মাঝে মাঝে এমনও মনে হয়েছে যে অ্যাকশন গ্রাফিক্স একটু থ্রি গেমের মতো দেখাচ্ছে। আর পরে আমাদের একটা ইমোশনাল সিনও দেখানো হয়, যেটা বেশ মাস্ত ছিল। আর সব মিলিয়ে দেখতে গেলে এটা ওয়ার্থ ওয়াচিং অ্যানিমে, মানে তুমি একে টোকিও গুল আর জুজুৎসু কাইজেনের পারফেক্ট কম্বিনেশনও বলতে পারো। তো একবার এই অ্যানিমেটা জরুর চেক আউট করে নিও। Number five, The Summer Hikaru Died. তো ভাই, ইম্যাজিন করো, একদিন তোমার ফ্রেন্ড হঠাৎ করে গায়েব হয়ে যায়। মানে সে স্কুলেও আসে না, বাড়িতেও নেই, মনে হচ্ছে যেন সে পুরো দুনিয়া থেকেই গায়েব হয়ে গেছে। কিন্তু এক সপ্তাহ পরে সে ফিরে আসে আর নর্মালি বলে যে সে কোথাও ঘুরতে গিয়েছিল। কিন্তু সেই সময় থেকে তোমার ফ্রেন্ডের বিহেভিয়ার অনেক বেশি অদ্ভুত লাগছে, মানে সে আগে যেমন ছিল এখন একদমই সেরকম নেই। আর এক সময় তোমার বিশ্বাসও হয়ে যায় যে সে তোমার আসল ফ্রেন্ড নয়। কিন্তু প্রায় পাঁচ ছ মাস পরে সেই নকল বন্ধু তোমাকে বলে যে সে একটা মনস্টার। আর এখন ধীরে ধীরে পুরো ভিলেজে অ্যাবনর্মাল জিনিস হতে থাকে, যেমন প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে, কারোর মেন্টাল হেলথ খারাপ হয়ে যাচ্ছে, আর এই সবের পেছনে সেই মনস্টারেরই হাত আছে। তো এখন তুমি কি করবে আর কিভাবে বাঁচাবে তোমার ফ্রেন্ডকে? তো এই কনসেপ্টের উপর বেস করে এই হরার অ্যানিমে নেটফ্লিক্সে এসে গেছে। বাই the way, এই অ্যানিমের মধ্যে যাকে মনস্টার পজেস করে তার নাম হিকারু, আর আমাদের মেইন ক্যারেক্টারের নাম ইয়োশিকি, যে এই মিস্ট্রি সলভ করে। আর অ্যানিমের দুটো এপিসোড তো অসাধারণ লেভেলের, আর অ্যানিমেশন, স্টোরি লাইন আর সাসপেন্স সিন তো একদম টপ নচ। প্লাস এই অ্যানিমে তুমি নেটফ্লিক্সে হিন্দি ডাবে দেখতে পাবে। তো ভাই, হরার মুভিজ দেখতে পছন্দ যাদের, তারা একে একদম মিস করো না।
Number four, Gachiakuta. তো যদি তোমার ডার্ক অ্যাকশন আর ক্রেজি রিভেঞ্জের স্টোরি দেখতে পছন্দ হয়, তাহলে এই অ্যানিমে তোমার জন্য একদম পারফেক্ট। তো স্টোরি ফলো করে রুডো নামের এক ছেলেকে, যে এমন এক দুনিয়ায় থাকে যেখানে ধনী আর গরিবদের মধ্যে অনেক বেশি বৈষম্য করা হয়। আর এমনকি ওখানকার লোকেরা একটা দেওয়ালও বানিয়ে ফেলেছে, যার একপাশে গরিব মানুষ তাদের ঝুপড়িতে থাকে আর অন্য পাশে সব হাই ক্লাস ধনীরা বাস করে। আর যেখানে বেশি টাকা আর পাওয়ার থাকবে, ওরাই এই দুনিয়ার ডিসিশন নিতে পারে। তো ওরা একটা ডিসিশন নিয়ে একটা বড় গর্ত বানিয়ে দেয়, যেটাকে ওরা কুড়েদানি বলে, আর ওখানে সব আবর্জনা ফেলা হয়। আর এই আবর্জনার মধ্যে হিউম্যানসও আসে। ভাই, দেখছো কতটা অত্যাচার হয় গরিবদের ওপর? তো অনেক বছর আগে আমাদের রুডোর বাবাকেও কোনো মার্ডার কেসে ওখানে ফেলে দেওয়া হয়, আর রুডোকেও কোনো মিথ্যে অভিযোগ দিয়ে ওই কুড়েদানিতে ফেলে দেওয়া হয়। আর ভাই, ওই জায়গা থেকে বেরোনো প্রায় ইম্পসিবল। আর এখান থেকেই আমাদের রুডোর ব্রুটাল রিভেঞ্জ শুরু হয়, আর তার কিছু স্পেশাল পাওয়ারও পাওয়া যায়। আর স্টোরি তো দারুণই। তো আমাদের মেন ক্যারেক্টার কি ওই লোকদের কাছ থেকে রিভেঞ্জ নিতে পারবে কিনা, এটা তুমি অ্যানিমে দেখার পরেই জানতে পারবে। প্লাস এই অ্যানিমে তুমি অফিসিয়াল হিন্দি ডাবেও অ্যাভেলেবেল পাবে। তো ভাই, হিন্দি ডাব ফ্যান্স একবার এই অ্যানিমেটা জরুর ট্রাই করো। Number three, The Fragrant Flower Blooms with Dignity. তো স্টোরি হলো দুই অপরিচিত মানুষের, যাদের দুনিয়া অনেকটাই আলাদা। একজনের নাম রেন্তারো, যে একটা নর্মাল হাই স্কুলে পড়ে, কিন্তু এই ছেলেকে সবাই ভয় পায়, কারণ সে দেখতে অনেক ভয়ঙ্কর আর রাগী টাইপের, অন্তত বাকি সবাই তাই মনে করে। আর আমাদের রেন্তারোর লাইফ অনেক বোরিং আর একাকিত্বের সাথে কাটছে। কিন্তু ঠিক সেই সময় তার লাইফে এন্ট্রি নেয় একটা কিউট আর কাওয়াই মেয়ে, যার নাম কাওরুকো, যে তার পাশের মিডল স্কুলে পড়ে। কিন্তু ভাই, সেই একমাত্র মেয়ে যে আমাদের রেন্তারোকে একদমই ভয় পায় না, বরং তার সাথে ভালোবাসার সাথে কথা বলে, আর দুজনের ফ্রেন্ডশিপও হয়ে যায়। আর এখন পর্যন্ত এই অ্যানিমের মাত্র দুটো এপিসোড এসেছে, আর পার্সোনালি আমি তো এর পরের স্টোরি জানার জন্য অনেক বেশি এক্সাইটেড। প্লাস এর অ্যানিমেশনও অনেক সুন্দর। তো একবার রোম্যান্স অ্যানিমে ফ্যান্স এটা জরুর দেখো, আর মানতেই হবে, মেয়েটা কিউট তো বটেই। Number two, Takopi's Original Sin. তো ভাই, এই অ্যানিমের ফার্স্ট এপিসোড হয়ে গেছে এই বছরের সবচেয়ে হাইয়েস্ট রেটেড এপিসোড, কারণ এর স্টোরি অনেক বেশি স্যাড আর ডিপ্রেসিং। আর আমি গ্যারেন্টি দিচ্ছি যে তুমি এর ফার্স্ট দুটো এপিসোডে কেঁদে ফেলবে। আর ভাই, তুমি প্রতিটা এপিসোডের শুরুতে প্রোডাকশন টিমের থেকে ওয়ার্নিংও পাবে যে এই অ্যানিমে দুর্বল হৃদয়ের মানুষ একদম দেখবে না, কারণ ভাই, এই অ্যানিমে তোমাকে অনেক বেশি ভাবতে বাধ্য করবে আর হয়তো তোমাকে ডিপ্রেশনেও ঠেলে দেবে। তো স্টোরি ফলো করে একটা আট বছরের ছোট্ট মেয়ে শিজুকা চ্যানকে, যার লাইফ অনেক বেশি ডিপ্রেসিং আর স্যাড, কারণ সবাই তাকে বুলি করে, সবাই তাকে কষ্ট দেয় আর সব সমস্যা তাকেই সহ্য করতে হয়। কিন্তু ভাই, মানতেই হবে যে মেয়েটা অনেক বেশি ম্যাচিওর আর লাইফের স্ট্রাগল জানে। কিন্তু হঠাৎ করে তার একটা ছোট্ট গোলমোটল এলিয়েন পায়, যে দেখতে অনেক কিউট। আর বেসিক্যালি সেই এলিয়েনের কাজ হলো সবার লাইফে খুশি ছড়িয়ে দেওয়া। মানে যার স্যাড লাইফে সে এন্ট্রি নেয়, সবার লাইফ খুশিতে ভরে যায়। আর সে আমাদের শিজুকা চ্যানকে তার নতুন নতুন গ্যাজেট দিয়ে খুশি করার চেষ্টা করে। কিন্তু ভাই, বিশ্বাস করবে না, সেই ছোট্ট হ্যাপি এলিয়েনও কাঁদতে শুরু করে আমাদের শিজুকা চ্যানের ডিপ্রেসিং লাইফ দেখে।
ভাই, কেমন খারাপ ভাগ্য যে একটা ছোট্ট বাচ্চার লাইফ এতটা খারাপ হতে পারে! আমি নিজের দুটো এপিসোড দেখার পরে অনেক কেঁদেছি। আর আমি বলবো যে এখনই গিয়ে এই অ্যানিমেটা দেখো, তোমারও রিয়েলাইজ হবে যে আমাদের লাইফে যত দুঃখ আছে সেটা এর সামনে কিছুই না। আর অনেকে এটা এতটাই পছন্দ করছে যে এর রেটিং নাইন প্লাস হয়ে গেছে। আর এই অ্যানিমে তুমি অ্যানিমে ইন্ডিয়া নামের ইউটিউব চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবে। Number one, Lord of the Mysteries. এখন ভাই, তোমাদের মধ্যে অনেকেই আগে থেকে গেস করে ফেলেছ যে ফার্স্ট প্লেসে এই অ্যানিমেই হবে, কারণ এখনকার সময়ে অ্যানিমে কমিউনিটির মধ্যে এটা ছাড়া আর কারো নামই শোনা যাচ্ছে না। আর ভাই, এর অ্যানিমে আর ওয়েব নভেল দুটোই অনেক বেশি ফেমাস। আর এর ফার্স্ট টু এপিসোডস আমরা এইটিন্থ জুন থেকে দেখতে পাচ্ছি, আর হয়তো এখন এর তিন চারটে এপিসোড এসেও গেছে। আর আমি এই অ্যানিমে দেখার পরে শুধু এটুকুই বলবো যে এই শো একদম ব্যাঙ্গার, মানে তুমি একে মাস্টারপিস লেভেলের শো বলতে পারো। আর ভাই, কিছু লোক তো এও বলছে যে এই অ্যানিমে ডিমন স্লেয়ার আর সোলো লেভেলিং থেকেও বেটার। তো আনসার হলো ইয়েস। হ্যাঁ ভাই, এই অ্যানিমে আমার এক্সপেকটেশনকে পুরোপুরি সারপাস করে দিয়েছে। কিন্তু ভাই, এর অ্যানিমেশন যতটা ভালো ততটাই কমপ্লেক্সের স্টোরি লাইন, যেটা বুঝতে কিছু মানুষের জন্য অনেক বেশি কঠিন হবে, কারণ ভাই, এর ফার্স্ট থ্রি এপিসোডের পেসিং অনেক বেশি ফাস্ট। কিন্তু ওভারঅল এই শো একদম ওয়ার্থ ওয়াচিং। তো এখন কথা বলি এর প্লট আর স্টোরি লাইন সম্পর্কে। তো এই কাহিনী ক্লাইন মোরেট্টি নামের এক ছেলের, যে ইউনিভার্সিটিতে পড়ে আর তার হিস্টোরিক্যাল জিনিস নিয়ে রিসার্চ করতে অনেক পছন্দ। তো ক্লাইন একদিন তার ফ্রেন্ডের দেওয়া এনশিয়েন্ট জার্নাল পড়ে, যেখানে কিছু রিচুয়াল লেখা আছে, আর ওখানে গোর আর ডেঞ্জারাস লর প্লাস মিস্ট্রি অনেক বেশি লুকিয়ে আছে। দেখো ভাই, অ্যানিমের মধ্যে তুমি অনেক মিস্ট্রিজ দেখতে পাবে যেগুলো কোনো এক্সপ্লেনেশন দিয়ে বোঝা যাবে না। তো এই অ্যানিমে তোমাকে নিজে দেখতে হবে আর বুঝতেও হবে, আর ধীরে ধীরে তোমার রিয়েলাইজ হবে যে এর স্টোরি আর অ্যানিমেশন বাকি অ্যানিমে থেকে অনেকটাই আলাদা। তো যদি তুমি হ্যারি পটারের ফ্যান হও, তাহলে এই অ্যানিমে তোমাকে একবার জরুর দেখতে হবে। আর যারা মাঙ্গা বা মানহুয়া দেখতে পছন্দ করো, তারা এর ওয়েব নভেলও পড়তে পারো, সেটাও অনেক মাস্ট। তো এই ছিল আমাদের top six blockbuster anime series, যেগুলো এই পুরো বছরে আগুন লাগিয়ে দিচ্ছে। আর ভাই, যদি তোমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি রেগুলার এরকম অ্যানিমে রেকমেন্ডেশন আর আপডেট নিয়ে আসি। আর বেল আইকনটাও প্রেস করে দিও যাতে তুমি কোনো ভিডিও মিস না করো। তো দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।